মানুষের শরীর আছে, তবুও একটু আধটু শরীর খারাপ হতেই পারে। হ্যাঁ, শরীরে কিছু না কিছু অসুবিধা আছে মানুষের, করেই মানুষ চলছে, মানুষের জীবন। একটু যারা কিনবেন সাবধানে করবেন। অনেক মিষ্টি বন্ধুরা, মিষ্টি পাওয়া যায় না, এরকম টাটকা পাওয়া যায় না। হাত ধোয়া নাই। হ্যাঁ হ্যাঁ।
মাবা নিবে ওগুলা একশো টাকা, তাহলে এখানে খুব সস্তা আছে। আমি এটা জীবনে প্রথম খেলাম ফলটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি। আমাদের এখানে চেক আপ চলছে, ডাক্তার দেখানো হয়েছে জোরদার। প্রতিদিন আমাদের অ্যাপয়েন্টমেন্ট। হ্যাঁ, দাঁতের আছে, চোখের আছে, সব কিছু ঝেড়ে দেখাই যাব। আজকে এখন ওর বাবা গেল, এখন বাজে আটটা। এখন থেকে আমি আমার ভিডিও আরম্ভ করলাম আজকে। হ্যাঁ, শুভ সকাল আপনাদের। আপনারা কেমন আছেন জানাবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনটা যেন সবাইকার ভালো যাক, শুভ হোক, এই কামনা করি ঈশ্বরকে। ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে ঈশ্বর আমাদেরকে ভালো রেখেছে। এইখানেও সব কিছু রিপোর্ট ভালোই এসেছে। মানুষের শরীর আছে, তবুও একটু আধটু শরীর খারাপ হতেই পারে। হ্যাঁ, শরীরে কিছু না কিছু বেরোবে, কিছু না কিছু অসুবিধা আছে মানুষের। ঠিক আছে, এই করেই মানুষ চলছে, মানুষের জীবন। হ্যাঁ, এখন আমি রান্না বান্না করবো আজকে দুটো সময়, তারপরে যাবো আর একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ওর বাবার। এখন সকালে একটা যাবো না, এখন রান্না বান্না করবো, তারপরে যাবো। আর আমার একদম লং টাইম আঠেরো তারিখে আছে আমার অর্থোপেডিক, আমার হাত ব্যথা। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, এই ভিডিও কন্টিনিউ দেখুন। হ্যাঁ, আপনারা কিছু আমার কাছে কিছু জানতে পারবেন, কিছু যারা আসতে চান এখানে, যারা ভাবছেন যে এখানে আমরা যেতে পারবো না, হ্যাঁ অনেক টাকা পয়সার দরকার, অনেক কিছু, কিন্তু সেটা না। হ্যাঁ, মোটামুটি আমাদের এখানে যা খরচা তার চেয়ে একটু বেশি এখানে ভাড়া ঘর টাড়া ঘরগুলো বেশি একটু এক্সট্রা খরচা। হ্যাঁ, সেটা রোগ জ্বালা হলে তো আসতেই হবে মানুষকে। সেই জায়গায় ভালো জায়গায় দেখালে সেই ভালোই হয়। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এবারে কাজগুলো করি আমি। এখন রান্না বান্না তৈরি করি, একটু কাপড়ও কাচবো। হ্যাঁ, একটু দেখি ভাবছি চুলে মেহেদি লাগাবো, তাও লাগাতে পারি। মেহেদি নিয়ে এসেছি কিন্তু লাগাতে পারিনি। হ্যাঁ, এত মানে দৌড়া দৌড়ি, যেদিন অ্যাপার্টমেন্ট সেদিন মানে সারাদিন লেগে গেছে আমাদের। সেদিন মানে খাওয়ার সময় নাই। একদিন রান্না করেছি, রান্নাটা রয়ে গেছে, বাইরে খেতে হচ্ছে আমাদের। আবার রান্নাটা এসে আবার বিকাল দিকে আবার ফেলে দিলাম, কেননা এখানে চালটা অন্যরকম, এখানে ভাতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, সাড়ে নটা বাজছে বন্ধুরা, এখন যাচ্ছি আমরা বাজার, একটু সবজি বাজার করব। দেখি মাছ নেবো না ডিম নেবো না কি গো?
ডিমটা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ডিম দুটো আছে হাঁসে, দেখি মাছ নেবো না কী করবো।
ঠিক আছে চলো দেখি কিলি। ফ্লাশ জ্বলছে দেখো তো, এদিক ভালো ফ্লাশ জ্বলছে। এটাও একটা দোকান, এটা মাওয়া ফল।
এটা পাকবে, ওইটা কাঁচা নিচ্ছি আমি।
কেমন লাগলো খেতে?
খুব মিষ্টি আছে, খুব মিষ্টি গো।
হ্যাঁ কই দেখাও দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ না না আমি তো খাই না।
মাবা নিবে ওগুলা? কত কিলো বলছি এটা? একশো টাকা। তাহলে এখানে খুব সস্তায় আছে। আমি এটা জীবনে প্রথম খেলাম ফলটা। আমি ওইটা ভাবছিলাম কাঁচা ওইটা, ওই জন্য লি না।
হুম মাওয়া ফল। হ্যাঁ
পয়সা দিলে?
হ্যাঁ দিন দিন।
চল।
বন্ধুরা এই যে আমরা বাজার থেকে এলাম, কী কী সবজি নিয়ে এলাম দেখুন। এই যে পেঁপে পাকা নিয়ে এসেছি, খাও খাও অত খাবো না। এই যে মাছ নিয়ে এলাম, মাছ ধোয়া হয়ে গেল, এই বেগুন ভাজবো আর মাছের ঝোল করবো আর ভাত আর ভাত আর কিছু করবো না। এতগুলো খাবো না এমনি, তুমি খাও খাও। রেডি করি এবার মশলাটা। কি খাও, অনেক মিষ্টি বন্ধুরা। এখানে পেঁপে পাকা খুব সুন্দর পাওয়া যায়, ওইখানে এত এরকম মিষ্টি পাওয়া যায় না, এরকম টাটকা পাওয়া যায় না। হাত ধোয়া নাই। হ্যাঁ এই যে আমার রান্না শুরু বন্ধুরা। এই যে বেগুন ভাজছি, বেগুন আর মাছের ঝোল করবো, বেগুনে আর মাছের ঝোলে দুটো মিক্স করে ঝোল করে দেবো, আর কিছু করবো না। সব জোগাড় হয়ে গেছে দেখুন। ধনে পাতা ভিজিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে কাটা গেল। এটা যারা কিনবেন সাবধানে করবেন, এটা রান্না করতে আসান কিন্তু একদিকে খুব ক্ষতি। তাড়াতাড়ি করার সময় এরকম পেয়ে গেল আমার হাতে। দেখুন বোরোলিন লাগাইলাম, জ্বলন করছে। ঠিক আছে বন্ধুরা, রান্না করে নিই, তারপর কেমন রান্নার ভাজা হয়ে গেছে এখন।
লুকটা
এখন আমি একে একে ছেড়ে দেবো, ছেড়ে দেবো মাছগুলো। আজকার ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আজকার ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে যাবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু, বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, পরের ভিডিওতে আবার আসছি নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কাল নেক্সট ব্লগে। ঠিক আছে, এবার ফুটলেই নামাই দেবো, আমার রান্না হয়ে যাবে, ভাতটা করবো, বাস হয়ে গেল রান্না শেষ আমার কমপ্লিট। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন।